চুয়াডাঙ্গা জেলার একটি বৃহত্তর সবজির বাজার এই সরোজগঞ্জ পাইকারি সবজির বাজার। এখানে আপনাদেরকে আমরা একটু ক্রেতাদের সাথে, পাইকাররা যারা আছে তাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করব কোন সবজির কি দাম গেল। আজকে যে ফুলকপি দেখছি এটা কি দাম গেল, কত করে মন গেল আর কি?
1300 1400।
1300 1400 মন ফুলকপি। পটলের দাম কেমন গেল?
ভাই 1400 1500 1650।
1400 1500 পটল।
হ্যাঁ।
আগের থেকে কম নাকি বেশি?
বেশি।
আগে
পটল বিক্রি হলো 35 থেকে 40 টাকা কেজি, পাইকারি মূল্য এটা।
40 দাঁড়ায় না।
1400 থেকে 1600 টাকা বাজার।
1400 টাকা 1600, 1400 থেকে 1600।
ফুলকপি বিক্রি হলো আজকে 3800 4200 4000।
আগের থেকে বাজার বেশি নাকি কম মনে হচ্ছে?
1500 টাকা মনে বেশি।
মন কাছে নেন মাইকটা।
করে 1500 আর 1400 করে।
আগের থেকে বাজার বেশি নাকি কম?
বেশি এখন।
আগের থেকে বেশি। অর্থাৎ কচু আজকে 1400 1500 টাকা মন।
জি।
পটল দেখছি, পটল কত করে মন গেল?
পটল আজকে 1400 1500 আর হাইব্রিড 1700।
আর ওই যে ওইটা দেখছি ছোট ছোট হ্যাঁ, ওটা কত করে পিস গেল?
এটা জালি, এটা 32 টাকা করে।
32 টাকা পিস।
জি।
গেছে 1600 1700 আর কুমারা গেছে 1200।
পটল পটল
পটল গেছে 1400 টাকা মন।
1400 টাকা মন। লাউ আজকে কি দাম গেল ভাই? লাউ পিস কত করে? সামনে আগে।
50 টাকা, 52 টাকা, 42 টাকা, 45 টাকা।
আগের থেকে বাজার কি বেশি নাকি কম? বেশি বেশি।
বেশি এখন।
আগের থেকে বেশি। পিসে কত টাকা বেশি আজকে?
10-12 টাকা।
প্রায় 10-12 টাকা বেশি।
10-12 টাকা।
আজকে এই যে এটা ওল দেখতে পাচ্ছি, কত করে কেজি এটা?
ওল কিনলাম আছে 1400,
1400 টাকা মন। 1400 1500 টাকা মন। আগে নেন, সামনে আগে নেন।
1400-1500 টাকা মন।
এবং কচু, কচু আছে, কচু কত করে?
কচু 1600 টাকা মন।
1600। আর পটলগুলো কত করে আজকে?
পটলও আরাম 1500।
আগের থেকে বাজার বেশি নাকি কম মনে হচ্ছে?
বেশি, বৃষ্টির কারণে বেশি মাল নষ্ট হয়ে গেছে অনেক।
আগের থেকে বেশি।
220 টাকা।
220 টাকা, 220 টাকা কেজি। আগের থেকে কি বাজার বেড়েছে নাকি কমেছে নাকি ঠিকই আছে, একই আছে?
আজকে একটু রসুনের বাজারটা বেশি, মানে আজকে বিসির জন্য বিক্রি হচ্ছে তো।
বেশির কারণে টান বেশি, এই কারণে বাজারে দামটাও বেশি।
হ্যাঁ,
পেঁয়াজ আছে, পেঁয়াজ কত করে কেজি বিক্রি করলেন আজকে?
পেঁয়াজ 100 টাকা, পেঁয়াজ 100 টাকা।
আগের থেকে বেশি নাকি কম নাকি ঠিকই আছে?
আজকে কমই, কম।
আজকে পেঁয়াজের বাজারটা কম। এই যে ফ্রি আট করে দিলাম। বিক্রি করছেন আজকে? উস্তে কত করে কেজি বিক্রি করছেন?
ওই যে 100 টাকা কেজি,
উস্তে 100 টাকা কেজি। কাঁচামরিচ কত করে কেজি আজকের বাজারে?
200 টাকা কেজি,
200 টাকা কেজি। আলু কত করে যদি একটু বলতেন?
60 টাকা,
আলু 60। আপনি উচ্চারণ করবেন যে আলু, কারণ আমার ভাই বলতে যাচ্ছে না আলু।
60 টাকা কেজি,
আর এই যে শশা ক্ষীরা দেখছি, ক্ষীরা 30 টাকা কেজি।
30 টাকা কেজি,
বেগুন আগের থেকে বাজার কম না বেশি মনে হচ্ছে?
60 টাকা কেজি, এখন বেশি বর্তমানে।
আজকে বাজার বেশি।
আর ধান 50 টাকা।
ভাই ফুলকপি কত করে বিক্রি করলেন?
ফুলকপি 60 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি।
জি,
বাজার কি বেশি নাকি কম মনে হচ্ছে? আগে সব জিনিসই বেশি, কিনা লাগছে বেশি, বিক্রিও করা লাগছে বেশি।
বাজারে সব জিনিস বেশি ভাই। জি ভাই, জি ভাই, খুব বেশি। বৃষ্টি জানা সব নষ্ট হয়ে গিয়ে।
আর এই যে ওলটা কত করে কেজি? ওল 70 টাকা কেজি।
টাকা কেজি ওল 70 টাকা কেজি। জি ভাই, বেগুন 80 টাকা কেজি ভাই,
বেগুন দেখছি একটু ধরেন ভাই। আর উস্তেগুলো? উস্তেগুলো ঠিক আছে।
100 টাকা কেজি।
চাচা, কলা কত করে হালি গেল আজকে?
কলা এক হালি 25, আবার 20 এবং এদিকে 16।
আপনারা দেখলেন খুবই স্মার্ট ভাবে চাচা কিন্তু বললো এবং প্রত্যেকটা কথা ইংরেজিতে বলেছে, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। তো ব্যানানা বললে ভালো হতো মনে হয়, আমি ব্যানানা বললে ভালো হতো।
ব্যানানা।
ঠিক আছে, আগের বাজার কি থেকে আজকে কম নাকি বেশি?
সেরামই আর কি।
আগের মতোই।
হ্যাঁ।
ধন্যবাদ চাচা আপনাকে। চাচা, কলা কত করে আজকে হালি বিক্রি করছেন?
কলা 20 টাকা হালি।
20 টাকা হালি। সবগুলোই কি 20 টাকা নাকি পার্থক্য আছে কিছু?
25 আছে।
ওইটা কত করে মোটাটা?
25।
25 টাকা। আর এই সাইডের গুলো 20 টাকা।
20 টাকা।
ধন্যবাদ।